অসুস্থ রেজাউল ভীষণ রকম, তবুও আকাশে ওড়াবে হেলিকপ্টার। শরীর খুব দুর্বল, তবুও নিজের হাতে তৈরি হেলিকপ্টারের সমস্ত কাজ সাঙ্গ প্রায়। মন ভালো নেই হেলিকপ্টারের। মণি প্লাস চালক অসুস্থ যে, তবুও তার আশা উড়বে হেলিকপ্টার খুব শীঘ্রই। ওড়াবেন তিনি নিজে, দৃঢ় মনোভাব তার। আকাশে উঠতেই হবে হেলিকপ্টারকে। আকাশে পাক খাবে তার নিজের হাতে তৈরি হেলিকপ্টার। আর চালকের আসনে বসে রেজাউল যেন মনে মনে তার সাধের হেলিকপ্টারকে বলবে, কি আকাশে ওড়ালাম তো তোমাকে। ওই দূরে খুব খুব ছোট ছোট মানুষগুলো, আকাশ থেকে সেরকম দেখা যাচ্ছে না। মাথাগুলোকে মনে হচ্ছে ছোট ছোট কালো কালো বিন্দু। ওগুলো কি তার গ্রামের লোকজন? ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কালো বিন্দুগুলি। এখন শুধু নীল আকাশ, গভীর নীল আকাশ। মেঘের মাঝে চলেছে হেলিকপ্টার। নাম রিমা রুমা, দুই মেয়ের নামেই হেলিকপ্টারের নাম। বোঁ বোঁ শব্দ করে উঠছে আকাশে। এই আশা নিয়ে এখনো কাজ করে চলেছে রেজাউল তার তৈরি হেলিকপ্টারে।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আর তারপরেই পূর্ব বর্ধমানের কালনা মহকুমার ঘোলা গ্রাম থেকে উঠতে পারে আস্ত একটা হেলিকপ্টার। প্রায় একটানা 3 বছর ধরে বাড়ির পাশে রেজাউল শেখ নামে এক যুবক একক প্রচেষ্টায় তৈরি করে ফেলেছেন ওই হেলিকপ্টার। নিজেই কারিগর তিনি, আবার আকাশ পাড়ি দেওয়ার জন্য হেলিকপ্টারের চালক বা পাইলট হিসেবে তিনিই বসবেন। ইঞ্জিনিয়ার তো ননই, এমনকি সামান্য লেখাপড়া জানা এক যুবক সমস্ত রকম প্রযুক্তিকে কাজে লাগিয়ে একটু একটু করে গড়ে তুলেছেন ওই হেলিকপ্টার। এই কারিগরি শিক্ষা কারো কারো যেমন মেলেনি তার, আবার এই কাজে কারো সহায়তা নেননি সে। রেজাউল শেখ সম্ভবত ভারতের মধ্যে প্রথম এই ধরনের অসাধ্য সাধন করে দেখাতে চলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক জননেত্রী জননেতার সঙ্গে দেখা করে হেলিকপ্টার ওড়ানোর অনুমতি নিয়ে রেখেছেন। জীবনের সমস্ত আয়ের অর্থ, এমনকি যাবতীয় সামগ্রী মর্টগেজ রেখে তার বাবার স্বপ্ন পূরণ করতে নেমে পড়েছেন। আর তার এই স্বপ্ন সফল হবে, জেলা, রাজ্য তথা দেশের মধ্যে এক ইতিহাস সৃষ্টি করবে বলে তার আশা। একটা সময় রেজাউল শেখ মোটরসাইকেল গ্যারেজে কাজ করতেন, পরে জেসিবি কিনে পেশা শুরু তার। তার বাবা মোহাম্মদ ইয়াসিন শেখ তাকে বলতেন, এমন একটা কিছু কর যা দেশের মানুষ দেখতে আসবে। একজন জেসিবির চালক ও মালিক সেই থেকেই স্বপ্ন দেখত একদিন সে একটা হেলিকপ্টার চালিয়ে আকাশে ওড়াবে। আর সেই স্বপ্ন পূরণ করতে একদিন তিল তিল করে জমানো টাকা নিয়ে শুরু করে দেয় হেলিকপ্টার তৈরি। প্রায় 70 লক্ষ টাকা খরচ করে তার স্বপ্নের উড়ান সফল করতে উঠে পড়ে লিখেছেন তিনি। জমানো টাকা, জমি বিক্রি সহ সব কিছু বিক্রি, মর্টগেজ রেখে হেলিকপ্টার তৈরি তার শেষ লক্ষ্য। গ্রামের লোকজন অবাক হয়ে যান তার এই কর্মকাণ্ড দেখে।
তারপর বাড়ির পাশে ফাঁকা জায়গায় যখন হেলিকপ্টারের কাঠামো তৈরি অনেকটা এগিয়ে যায়, তখন কিন্তু খবর ছড়িয়ে পড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। প্রতিদিন শয়ে শয়ে লোকজন আসতে শুরু করেন পূর্ব বর্ধমানের ঘোলা গ্রামে রেজাউল শেখের ওই হেলিকপ্টার তৈরি করা দেখতে। বিভিন্ন মিডিয়ায় তার খবর ছড়িয়ে পড়ে। বাড়ির পাশে রেজাউলে যে হেলিকপ্টার প্রায় 90 থেকে 95% কাজ হয়ে গেছে বলে দাবি তার। ওই হেলিকপ্টারের ওজন প্রায় 4 টনের মতো আর বহন ক্ষমতা 2.5 টনের কাছাকাছি। নেতা মন্ত্রীদের চাপার জন্য যেসব হেলিকপ্টার থাকে সেগুলি 1 টন 200 কেজির মতো, কিন্তু এটি তৈরি করা হচ্ছে সাধারণত মালপত্র বহন করার কাজে লাগানোর জন্য। প্রায় 41 ফুট লম্বা ওই হেলিকপ্টার ওড়ানোর জন্য 400 হর্স পাওয়ারের ইঞ্জিন আছে। বসতে পারবেন পাইলট বা চালক সহ 5 জন যাত্রী। আর এটি চালানোর জন্য পাইলট রেজাউল নিজেই। তার বক্তব্য, আমি এর জন্মদাতা, আমি খুঁটিনাটি সব জানি, তাই আলাদা করে চালকের প্রয়োজন নেই। রেজাউল এত বড় একটা হেলিকপ্টার তৈরি করতে শুধুমাত্র ছেনি, হাতুড়ি, ওয়েন্ডিং মেশিন সহ 4টি সামান্য যন্ত্র ব্যবহার করে অসাধ্য সাধন করেছেন। সফল হলে বিরল ঘটনা হয়ে থাকবে জেলা তথা দেশে। রেজাউলের এই অসাধ্য সাধন করতে অনেকটাই স্বার্থত্যাগ করতে হয়েছে। এরই মধ্যে তার এক মেয়ের মৃত্যু হয়েছে ট্রেনে কাটা পড়ে। সে নিজেও দীর্ঘদিন ধরে দুরারোগ্য রোগে ভুগছিলেন। স্মৃতি চলে যায় তার, কিন্তু আস্তে আস্তে সুস্থ হবার পর আবার কাজে লেগেছেন। আর হয়তো এক মাসের মধ্যে হেলিকপ্টার আকাশে উড়বে বলে দাবি তার। কিন্তু কিভাবে তার এই স্বপ্ন পূরণ সম্ভব হলো? জানা গেছে মাত্র পঞ্চম শ্রেণী উত্তীর্ণ রেজাউল নিজের চেষ্টায় একাধিক প্রযুক্তির ব্যবহার জানে, যা একজন ভালো ইঞ্জিনিয়ারকে হার মানাবে। হেলিকপ্টার তৈরিতে নামার আগে প্রায় 5 বছর ধরে সে বিভিন্নভাবে প্রশিক্ষণ ও কারিগরিতে যুক্ত ছিলেন। তার বিশ্বাস, সেটা আজ কাজে লাগিয়েই একদিন দেশের মানুষের ভালোবাসা পাবো হেলিকপ্টার চড়ে আকাশ ছুঁয়ে যেতে।
আচ্ছা, আপনি কিরকম ভাই হন ওনার?
এমনি খুব বন্ধুত্ব আর কি, বন্ধুত্ব হিসেবে।
দাদা? বন্ধুত্ব আপনার সঙ্গে। আচ্ছা আচ্ছা, কত বছর ধরে দেখছেন রেজাউলকে?
ওই রেজাউলের সঙ্গে মিশি আমি প্রায় 15 বছর।
15 বছর। আচ্ছা।
আর এই কাজটা শুরু করার থেকেই আমি আছি।
হুম হুম
পার্টস ফার্টস কেনাকাটা যেখানে যায় আমাকে নিয়ে যাওয়ার দরকার নিয়ে যায়, সঙ্গে থেকে যতটা হেল্পারের যে কাজটা সেগুলো করেছি।
যখন চেয়েছে।
হেলিকপ্টার তো ধরেন খুবই ভালো
হুম
এই পার্টসগুলো সব কোথা থেকে কেনা?
জিনিস করেছে।
কর্ণাটকে আছে, দুর্গাপুর আছে, কলকাতা আছে, পানাগড় আছে।
আচ্ছা আচ্ছা,
সব জায়গাতেই আছে।
আচ্ছা, ইঞ্জিনটা কেরালা থেকে এসছে না কর্ণাটক?
হ্যাঁ, ওখান থেকে এসেছে, পানাগড়ের ট্রান্সফার থেকে এসেছে।
আচ্ছা, কেরালা এসছে, কেরালা থেকে।
একদম একদম একদম, ওটা জলজাহাজের ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা। হেলিকপ্টার তৈরি করতে শরীর খারাপটা কিভাবে হলো? ওই হেলিকপ্টার তৈরি তো এটা আছে, প্লাস এই হেলিকপ্টারটার উপর চাপও
ওই যে মেয়েটা অ্যাক্সিডেন্ট ঘটলো,
যে
পড়েছিল,
হ্যাঁ চাপ পড়েছে,
হেলিকপ্টারটা চাপছে
দুটো মিলিয়ে হয়েছে।
দুটো মিলিয়ে হয়েছে।
তাহলে কতদিন আগে শুরু করেছিলে?
তো 3 বছর আগে।
3 বছর আগে।
এখন কতটা পজিশন ওড়ার মতো?
আর দিন 20-25 দিনের কাজ বাকি আর আছে।
আচ্ছা, নিজেই ওড়াবেন তো?
হ্যাঁ, আমি নিজেই ওরকম
আচ্ছা, এখন অসুস্থ হয়েছিলেন, এখন কতটা সুস্থ আপনি?
অসুস্থ প্রচুর ছিলাম, এখন আগের থাকতে একটু ভালো আছি।
হ্যাঁ,
বড় মেয়ে তো চলে গেছে, আজকে 1 বছর হয়ে গেল, 1 বছর 10 দিন হলো। তো 1 বছর যে মেয়েটা চলে গেছে দুনিয়া থেকে, তা সেই হেলিকপ্টারটা ব্রেকডাউন হয়ে দাঁড়িয়ে আছে 1 বছর। জাস্ট ওই 1.5 মাস হলো কাজটা শুরু করেছি।
মোটামুটি এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
ওটা আনলিমিটেড, ওটা কিছু হিসাব রাখিনি।
আচ্ছা, ব্যক্তিগত ইঞ্জিনিয়ারিং পড়াশোনা কিছুই হয়নি?
না, দেখো পড়াশোনা ফাইভে হাতে করেছি।
আচ্ছা আচ্ছা, মানে এমনি মানে মেকানিকের কাজকর্ম কি আগে করতে? হেলিকপ্টার তৈরির আগে?
নিজে ইঞ্জিন
ও ইঞ্জিন, কিসের ইঞ্জিন?
ইঞ্জিন মিস্ত্রি আমি,
ইঞ্জিন মিস্ত্রি। কিসের ইঞ্জিন? সব রকমের?
ও সব ইঞ্জিন,
আচ্ছা আচ্ছা
6 সিলিন্ডার, হ্যাঁ 4 সিলিন্ডার, যত সিলিন্ডার ইঞ্জিন আছে সব ইঞ্জিন মিস্ত্রি আমি।
আচ্ছা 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 আচ্ছা। সেই কাজ কি এখনো করা হয়? মানে অসুস্থ হওয়ার আগে পর্যন্ত করেছিলে?
তো এখন সেই কাজটা নিয়ে নিজের জেসিবি প্রবলেম আছে, সেইটা নিয়ে আছে জেসিবি প্রবলেম।
জেসিবি? আচ্ছা আচ্ছা, মানে অসুস্থ হওয়ার আগে পর্যন্ত এই কাজটা চলতো, তাই তো?
হ্যাঁ, এখন এই বছর মেশিন গাইড করে দিয়েছি।
আচ্ছা
সরকারি সাহায্য কিছু পেয়েছো? এই যে হেলিকপ্টারটা বানিয়েছো,
না না, কিচ্ছু হয়নি।
কেউ কিচ্ছু দেয়নি?
না,
আচ্ছা, আশ্বাস আছে যে দেবে?
আগে ছিল স্বপন দেবনাথ এসেছিলেন এখানে, জেলা পরিষদ বাগবুল ইসলাম সে এসেছে, যে আমার এলাকার ছেলে, আমাদের এলাকার সবাই কিছু, হ্যাঁ এই নয় যে টাকার জন্য সব ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, হ্যাঁ এটা হতে দেবো না।
হুম হুম হুম।
তা আমার খুব অভাব ছিল, হ্যাঁ তা সাধারণ 10টা টাকা পর্যন্ত এখনো পর্যন্ত 3 বছর হয়ে গেছে কেউ দিয়ে যায়নি। আর তাকে চাইনি অবশ্য, তিনি নিজেই বলে গিয়েছিলেন যে টাকা যদি লাগে তো অবশ্যই নিয়ে যাবেন, কিন্তু কেউ গিয়েছিলাম তো দরকার পড়েছিল, কিন্তু পাইনি।
এদিকে স্যার।
কেউ দিতে পারেনি আজ পর্যন্ত।
আবার আবেদন লাগবে তো?
না, আর কিছু না, আর কিছু রাখবো না। এতটা যখন হয়ে গেছে, 3 বিঘে জমি যখন বিক্রি করে দিয়েছি, নিজের হুন্ডাই ভান্না তাকে মর্গেজ দিয়েছি, বুলেটটা 500 সেটাও মর্গেজ দিয়েছি, নিজের ক্যাশ যা ছিল সব দিয়ে দিয়েছি। এটা তো লাস্ট কাজ, লাস্ট দিকে হয়ে গেছে কাজ, এখন তো কারো কাজ চাইবো না। হ্যাঁ, বাড়ি নিজে করেছি, হ্যাঁ মানে নিজে তৈরি করেছি, গেঁথেছি, প্লাস্টার, রং, ইলেকট্রিকের কাজ, গ্রামের মসজিদের মার্বেল পাথর, আমাদের বড় মসজিদ সেটাও পাথরের কাজটা আমার হাতে, ঈদগাহ যেটা তৈরি সেটা নিজে হাতে তৈরি করা আমার।
নিজের হাতে তৈরি করেছি।